এই সময়ে আমার এই লাইভটা দেখে অনেকেই বলবেন আমি উস্কানিদাতা, কিন্তু আজকে আমি ব্যাখ্যা করব যে কেন চাকরির বয়স পঁয়ত্রিশ করা জরুরি এবং এটা এই মুহূর্তে করা জরুরি। আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করছি। শেখ হাসিনার একটা চিন্তা ছিল যে তিরিশ যদি চাকরির বয়স হয় তাহলে তিরিশের পরে সবাই কর্মে নিয়োগ পাবে বা ব্যবসা বাণিজ্য করবে, কোনো একদিকে যাবে, এইরকম একটা চিন্তাধারা ছিল। কিন্তু আমরা সেই চিন্তাধারাটাকে কেন সমর্থন করি না তার একটা ব্যাখ্যা দিচ্ছি। একটা ছাত্র বা একটা বেকার যখন পঁয়ত্রিশ তিরিশ বছরে চাকরি না পাচ্ছে, তখন অন্য একটা ব্যাংক সেও তাকে নিচ্ছে না। যে তিরিশটাকে মানে ম্যাক্সিমাম লিমিট হিসেবে যখন সরকারিভাবে দাঁড় করানো হচ্ছে, তখন এটাকে বেসরকারি প্রতিষ্ঠানগুলোও মনে করছে ও তিরিশই হলো স্ট্যান্ডার্ড, তিরিশই হলো স্ট্যান্ডার্ড। এই যে সরকারি চাকরির একটা স্ট্যান্ডার্ড তিরিশ ধরে রাখছে, এর ফলে অসংখ্য প্রতিষ্ঠানে তিরিশ স্ট্যান্ডার্ড ধরে রাখছে এবং তিরিশের পরে কেউ যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে যায়, গেলে বলে এতদিন আপনি কি করেছেন, মানে এতদিন আপনি কোনো চাকরি করেননি কেন, এতদিন এতদিন আপনি ছিলেন না কেন? অর্থাৎ মানে সে এতদিন চাকরি না করেনি কেন, এটাই তার দোষ। এই কারণে তাকে চাকরি থেকে মানে তারপর থেকে আনলিমিটেড সময়ের জন্য বঞ্চিত রাখতে হচ্ছে। এই যে একটা ভুল ধারণা। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনার শরীরে শক্তি হয়েছে কখন থাকে? ধরেন বারো বছর তেরো বছর থেকে আপনি ভার বহন করতে পারেন, আপনি একজন কিশোর হতে পারেন কিন্তু ভার বহন করতে পারেন, কাজ করতে পারেন। কিন্তু আমাদের দেশের সন্তানদেরকে কোনো কাজে লিপ্ত করা হয় না, জড়িত বা সংযুক্ত করা হয় না। অথচ ইউরোপ আমেরিকায় ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা, তারা বরফ পরিষ্কার করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে, ছোটোখাটো কোনো কাজ করছে, রেস্টুরেন্টে কাজ করছে, প্লেট ধুচ্ছে। এগুলো কেন করছে? তাদের জীবিকা নির্বাহ করার জন্য, তাদের জীবনকে সহজ করার জন্য। তাহলে ওইখানে দেখেন চাকরির কোনো বয়স লিমিট নাই, যার ফলে ছেলেপেলেকে তড়িঘড়ি করে সমস্ত প্রস্তুতি নিয়ে নিতে হবে, সমস্ত জ্ঞান অর্জন করতে হবে, করে চাকরিতে ঢুকতে হবে, এই ধরনের কোনো ইন্টেনশন নাই। যার ফলে ওই সন্তানগুলো ঠিক মানে ক্লাস এইট ক্লাস নাইন থেকে একটা কোনো কাজ করছে, ইনকাম করছে, নিজে নিজে চলছে, নিজের ঘরে থাকছে, এরকমও হয়। কিন্তু আমাদের এখানে এমন একটা ইন্টেনশন রেখে দেওয়া হয়েছে যে আমাকে প্রচুর পরিমাণে শান্তশিষ্ট এবং লেজ বিশিষ্ট হতে হবে এবং আমাকে প্রথমত ফাইভ পাস করতে হবে, তারপরে ক্লাস টেন পাস করতে হবে, তারপরে ইন্টার পাস করতে হবে, তারপরে অনার্স পাস করতে হবে। মাস্টার্স পাস না করলে ভালো চাকরি হবেই না।
এই যেটা চিন্তা, এটা করতে করতে আমার ছাব্বিশ সাতাশ বছর ধ্বংস করে ফেলছে এই সিস্টেমের মধ্যে রাখে। এরপরে আসেন, এটার করার পরে এবার চাকরির বয়স লিমিট কত? তিরিশ। তাহলে আমাকে তখন ছাব্বিশ থেকে শুরু করে সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ পর্যন্ত আমাকে আবেদন করার জন্য আমাকে প্রচুর পড়ায় রাখতেছে, পড়ায় রাখতেছে। এরপর তিরিশের পরে বলতেছে যে না, তিরিশেও কিছু আবেদন করছি, ওগুলো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ বছর পর্যন্ত পরীক্ষা দিতেই থাকে, দিতেই থাকে। অর্থাৎ আমাকে চাকরির আকর্ষণে আবদ্ধ রেখে আমাকে আপনার হলো পড়াই নিচ্ছে, পড়াই নিচ্ছে, পড়াই নিচ্ছে। বাস্তবে এই যে আমি একত্রিশ বছর পর্যন্ত এতগুলো পড়াশোনা করলাম, কিন্তু আমার মাথার মধ্যে কিচ্ছু নাই। আমার মাথার মধ্যে সাইন, কস, থিটা এগুলো কীভাবে কাজ করে সব বের হয়ে গেছে। E equal to M C square মানে কীভাবে ব্যাখ্যা করে, কীভাবে ফাংশন করে বুঝতেছি, কিন্তু সব বের হয়ে গেছে। প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, মানে আমি থাপ্পড় মারলে আমারও থাপ্পড় খেতে হবে, এই যে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা অথবা কাছাকাছি অন্য কোনো একটা ব্যাখ্যা, এগুলো মনে আছে, কিন্তু এটা আসলে কীভাবে ফাংশন করে আমার মাথায় নাই। এই যে আমাদের বই কেন্দ্রিক আমাকে পড়াই নিচ্ছে, পড়াই নিচ্ছে, নিয়ে নিয়ে চাকরিতে ঢোকানোর একটা ইন্টেনশন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়, যেটাকে জ্ঞান এবং গবেষণার কেন্দ্রবিন্দু হওয়ার কথা ছিল, বুয়েট, এই ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো ওই যে চাকরিতে ঢোকার একটা ইন্টেনশন নিয়ে, তাহলে সবচেয়ে জ্ঞান নিয়ে আমি সবচেয়ে কম জ্ঞানের চাকরিতে আমি ঢুকে যাচ্ছি, তাই না? সবচেয়ে জ্ঞানের জায়গা থেকে। এবং আলটিমেটলি কি হচ্ছে যে ওই ছেলে মেয়েগুলোই মানে ইন্টার থেকে শুরু করে বা অনার্স থেকে শুরু করে সে বিসিএস এর পড়া পড়তেছে, শুধু বিসিএস পড়তেছে, বিসিএস পড়তেছে। তো এই যে আমাদের মানে একটা ফাঁদে আটকে রাখছে। তো এই জায়গা থেকে মানে একটা বিষয় হলো যে যারা চাকরি, সরকারি চাকরি চায়, মানে মানে কোল্ড হেডেড, যে তারা চাকরি, সরকারি চাকরি নেবেই, এ ধরনের মানুষের জন্য বেসিক্যালি পঁয়ত্রিশ দরকার, ঠিক আছে? যে ওরা এটা ছাড়া আর কিছু বোঝে না, বা ওদের এছাড়া আর কিছু ভাল লাগে না, অন্য কিছু কর্মসংস্থান ভাল লাগে না, এইটা হলো একটা বিষয়। হ্যাঁ, এই জায়গা থেকে যে তারা যেভাবেই হোক মানে পঁচিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত হচ্ছে না, আরও পড়বে, আরও পড়বে, আরও পড়বে, পড়ে পড়ে মানে জোর করে হোক একটা কোয়ালিটি অর্জন করে সেটা ঢুকবে, ওদের একটা ইন্টেনশন। কিন্তু বাস্তবে এই যে চাকরির একটা লিমিট দিয়ে রেখে আমাদেরকে তিরিশ পর্যন্ত অকর্মক্ষম রাখতেছে, মানে যদি আমার কোনো লিমিট যদি না থাকতো, যদি এরকম হতো যে একটা লোক অনার ইন্টারে পড়তে পড়তে কাজকর্ম করতেছে, আমাদের সোসাইটির অনেক মানুষ এরকম করে, এবং করতে করতে সে একটা সময় গিয়ে মনে করতেছে না আর এই জন্য সার্ভিস করবো না, আমি এখন একটা সরকারি চাকরির জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? সেটা হতে পারে পঁয়ত্রিশ বছর, হতে পারে ছত্রিশ বছর, হতে পারে চল্লিশ বছর, ঠিক আছে? দেখেন, একটা মানুষকে তিরিশে আবদ্ধ রেখে আপনি তাকে কাজের সম্পূর্ণ একটা বন্ধ পরিবেশ তৈরি করে দিচ্ছেন, এবং বিষয়টা এরকম, তার আর কোনো ক্ষুধা লাগবে না একত্রিশের পরে, তার সন্তান হবে না, তার মায়ের জন্য ওষুধ কিনতে হবে না, তার কোনো কর্মসংস্থান প্রয়োজন নাই। এই এই যে শেখ হাসিনা একটা দুষ্ট বুদ্ধি, এই দুষ্ট বুদ্ধিটাকে মানে হলো আমরা কিভাবে মানে সমাধান করব। এবং বিষয়টা এরকম ছিল, তার পার্লামেন্টের সমস্ত পার্লামেন্ট মেম্বার রাজি হয়েছে, কিন্তু এই কালপ্রিট মহিলা কেবলমাত্র সে রাজি হচ্ছে না। একবার হা না ভোট হলো, হা না ভোটে সবাই হ্যাঁ বললো, সবাই হ্যাঁ বললো, আবার শেখ হাসিনা উঠে দাঁড়ায় বক্তব্য দিল একটা পঁয়ত্রিশের বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে সবাই না বললো। অর্থাৎ শেখ হাসিনা শুধুমাত্র এই কোটা বৈষম্যের মানে হলো কারিগর না, সে যে ছাত্রদের আরেকটা দাবি পঁয়ত্রিশ প্রয়োজন, এইখানেরও একটা কারিগর সে, যে সেটা হতে দেবে না, যে যেটাই বলুক চোখ বন্ধ করে রাখছে। মানে হলো মানে শুয়ারে যে এরকম না মারলে এখান থেকে নড়ে না, বাঁশ দিয়ে পিটায় এখান থেকে সরাই, ওই রকম সে এরকম থেকে এখান থেকে নড়বে না, সে নড়বে না, মানে তার বদ্ধপরিকর, সেখান থেকে চেঞ্জ করবে না। আমরা জানি যে পঁয়ত্রিশ করলে আরও বেশি সময় অনেকগুলো মানুষ সেখানে কাজের মানে কাজে না ঢুকে, কর্মে না ঢুকে পড়াশোনা করবে। কিন্তু আমি এটাও বলছি, যখন পঁয়ত্রিশের চেয়েও বেশি বয়স লিমিট করবেন, যে চল্লিশ করবেন, পঁয়তাল্লিশ করবেন, অথবা লিমিট বিয়ন্ড করবেন, যে এটা কোনো লিমিটের মধ্যে থাকবে না, এরকম যখন আপনি করবেন তখন আপনার যেটা হবে, প্রত্যেকটা সন্তান তার কোনো ইন্টেনশনই থাকবে না সরকারি চাকরি করার, এবং সে শুরুর থেকেই মানে একটা কোনো কাজ নেবে এবং সে কাজ নিয়ে সে একটা কিছু করবে। আমাদের সরকারি চাকরির বেতন কত আসলে? মানে নিম্ন শ্রেণীর কাজগুলো বিশ একুশ হাজার টাকা, বেশি ভালোগুলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, এই লিমিট। আর অনেক হাই হলে ষাট সত্তর হাজার টাকা বেশি। অথচ একজন ব্যবসায়ী আছে অনেক গুণ বেশি ব্যবসা করে। আমরা আমাদের সন্তানকে টাকা ইনকাম শেখাচ্ছি না, চাকরির ইন্টেনশন নিয়ে বড় করতেছি, ঠেলতেছি। আমার মা পাগল বানায় ফেলছে আমাকে, চাকরি করতে হবে, চাকরি করতে হবে, চাকরি করতে হবে। অথচ আমি ব্যবসা করে এখন লক্ষাধিক টাকা ইনকাম করতেছি, লক্ষাধিক টাকা ইনকাম করতেছি, কিন্তু মানে কি একটা অবস্থা চিন্তা করেন। তো আমরা এগুলোর সমাধান কি? এগুলোর কোনো সমাধান আমরা পাচ্ছি না। এখন আমি বলছি যে এখন যারা পররাষ্ট্র উপদেষ্টা আছে, যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমার কথা যে চাকরির বয়সটা পঁয়ত্রিশ অথবা এর লিমিটটা তুলে দেন একবারে, মানে ওপেন সোর্স থাকুক, যার যখন মেধা আছে, যে যতটুকু যোগ্যতা আছে সে পাশ করুক, চাকরি নেক, ঠিক আছে। এবং ছেলে পেলেও ইন্টার পাস, এসএসসি পাস করার সময় গায়ে শক্তি হয়, মারামারি করতে পারে একে অপরের সঙ্গে, তাহলে বাবার সঙ্গে একটা কাজে হেল্প করতে পারবে না? একজন কিশোর গ্যাংয়েরা একজনকে আরেকজন মাইরে ফাড়ায় ফেলতেছে, ঠিক আছে, এটা করতে পারতেছে, আর কাজ করতে পারবে না, এটা হোটেলে কাজ করতে পারবে না। তো এই ছেলেপেলেগুলোকে টাকা ইনকাম, মানে আমরা শুধুমাত্র সমাজ বিজ্ঞান এই শেখাই ওই শেখাই, কিন্তু টাকা ইনকামটা শেখাচ্ছি না। এবং টাকা ইনকাম না শেখাতে এই ছেলেপেলেগুলো হতাশ, ফ্রাস্ট্রেটেড হচ্ছে, পরিবারের বঞ্চনার শিকার হচ্ছে। এটা তো হতে পারে না, তাই না? এটা হয় না। আমাদের আমাদের যে বিজনেস ফ্যাকাল্টি, বিজনেস ডিপার্টমেন্ট, সেখানেও বিজনেস শেখায় না। বিজনেসের যে চিটিংবাজি কি, ফ্রড কি, কীভাবে প্রতারিত হয়, কীভাবে প্রতারণা ঠেকাবে, এই ধরনের কোনো শিক্ষা নেই। আমি জিজ্ঞাসা করলাম আমার শিক্ষককে, স্যার আপনার হলো বিজনেস ম্যানেজমেন্টে ফ্রড ম্যানেজমেন্ট কেন নাই? তো বলছে বিজনেসে ফ্রডের কোনো জায়গা নাই। আপনি বললেন, আমি বললাম ফ্রডের জায়গা নাই, তাই বলে আমি ফ্রড শিখবো না যে কেমনি ফ্রড হয়? নাই, আমাদের লার্নিং সিস্টেমে নাই এটা, কেমনে কি করবেন? এইগুলো মানে হলো মানে বিষয়। আরেকটা বিষয় হলো রাজনৈতিক বিষয়। সে আমরা কেন এই মুহূর্তে পঁয়ত্রিশ দরকার বা পঁয়ত্রিশের বেশি চল্লিশ পঁয়তাল্লিশ বা আরও বেশি হোক সমস্যা নেই, আনলিমিটেড থাকুক সমস্যা নাই, থাকুক না, ছেলেপেলে চাকরি পাবে, চাকরি না পাইলে ব্যবসা করবে, ব্যবসা করবে। ছেলেপেলেকে জোর করে এক জায়গায় ঠেসা ধরে আমরা একটা কিছু করাবো, এটা তো আসলে হয় না, এটা হয় না। তো আমি আজকে যে জন্য এই লাইভটা করছি, যে করোনা সংকটে আমরা দুই তিন বছর হারিয়েছি, ওইখানে শেখ হাসিনা তো একটা সবসময় একটা গজা খিচুড়ি দিয়ে এই দিয়ে ওই মিলাই ওই দিয়ে ওই মিলাই ছেলেপেলেকে শান্ত রাখে, এগুলো কইরে কইরে কী সব করলো, বয়স ড্যামারেজ দিল। কিন্তু যারা মানে শুধুমাত্র চাকরির অপেক্ষা করতেছে তারা তো ক্ষতিগ্রস্ত হয়নি, যারা অনার্স পড়ছে তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে দুই তিন বছর। তাহলে তাহলে ড্যামারেজ পাইলো যারা চাকরি প্রত্যাশী তারা, এরপরে তারা অনার্স মাস্টার্স পাস করলো, তারা তো দুই বছর পরে পাস করলো, তাদের ড্যামারেজটা কে দিবে, তাই না? এটা শুধু না, দীর্ঘ সময় রাজনৈতিক কর্মীরা চাকরি বঞ্চিত হয়েছে, দীর্ঘ সময় চাকরি বঞ্চিত হয়েছে, তাদেরকে মানুষ হিসেবে গণ্য করবেন না, মানুষ হিসেবে গণ্য করবেন না, বলবেন যে ও রাজনৈতিক কর্মীদের ঢোকানোর চেষ্টা। কেন? ওদের বাঁচার অধিকার নাই, ওদের খাওয়ার অধিকার নাই, ওদের চাকরির অধিকার নাই? তারাও যদি মেধা দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে ঢুকতে পারে এক জায়গায়, তাহলে সমস্যা কি? অসংখ্য ছেলেপেলেকে রাজনৈতিক বিবেচনায় হয়, অনেক অনেক বিসিএস এ নন ক্যাডারে পাশ করে বসে আছে, ঢোকান ঢুকতে দেওয়া হয় নাই, অনেক বিসিএস এ পাশ করছে, মানে লিস্টে নাম আছে, তারপরে তাকে জয়েন করতে দেওয়া হয় নাই। কেন? রাজনৈতিক বিবেচনায়। এই মানুষগুলোকে ঢুকাতে হবে না? এই মানুষগুলোর অধিকার আছে না? মানে ওরা রাজনীতি করে বলে কি ওরা সমাজের অ্যালিয়েন গোত্র, ওদের কোনো অধিকার নাই। এই বিবেচনাও চাকরির বয়স কিছুটা যদি বাড়ায়, তাহলে এই শ্রেণী থেকেও, মানে রাজনীতি তো মানুষের এক ধরনের এক একমাত্র পেশা না, প্রত্যেকটা ছাত্র হবে রাজনীতি সচেতন, প্রত্যেকটা ছাত্র রাজনীতি সচেতন, প্রত্যেকটা ছাত্র দেশ নিয়ে কথা বলবে, প্রত্যেকটা ছাত্র রাজনীতি নিয়ে গবেষণা করবে, তারা অন্যায় হলে প্রতিবাদ করবে। এই যে একটা প্রতিবাদ করলে, আমরা তো আমরা তো একটা গোত্র ছিলাম আঠারো সালে যারা আন্দোলন করছি, আমরা আমি এসআই পরীক্ষায় দিছি, ভাইবা দিছি, আমাকে তিনবার তদন্ত করতেছে, তারপর চাকরিটা হলো না। যা প্রশ্ন করছি তাই পারছি, যতগুলো প্রশ্ন আসলে সব লিখছি, একশোতে একশো, তারপরেও কুল করতে পারলাম না। মানে আমি বলতেছি না আমার জন্যই, সামগ্রিক বিবেচনায় করোনা ক্ষতিগ্রস্ত হয়েছে, রাজনৈতিক বিবেচনা, এছাড়া একটা দীর্ঘমেয়াদী যে প্ল্যান, যে এই যে তিরিশের পরে ছেলেপেলেকে কোনো বেসরকারি কোম্পানিও নেয় না, এটা তো বড় একটা ক্ষতি, এটা হিউজ ক্ষতি। অন্তত ওটা ডিসিশন নেওয়া উচিত যে কে এই নিয়ম করতে পারবে না যে তিরিশের পরে কোনো ব্যাংক নেবে না, এটা তো একটা ডিসিশন নেওয়া দরকার। তাহলে কোনো ধরনের পলিসি নাই, কিছু নাই। এই বিষয়ে উপদেষ্টাবৃন্দ কী করবে আমরা তো বেশি বুঝি না, আমাদের মধ্যে তো রাজনৈতিক দক্ষতাও অত নাই, তাদের মধ্যে দক্ষ দক্ষতা বেশি, বোঝে তারা বেশি, ঠিক আছে। আমাদের জায়গা থেকে আমরা হাউখাউ করছি, আন্দোলন করছি, আন্দোলন সফল হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু বিষয় হলো এটা করতে হবে।
পঁয়ত্রিশ করেন, চল্লিশ করেন, পঁয়তাল্লিশ করেন, মানে মিনিমাম পঁয়ত্রিশে হাত দিতেই হবে। এটা হলো আজকে আমার দাবি। পঁয়ত্রিশ আন্দোলনকারী ভাইরা আপনারা মজবুতভাবে বলেন, ইনশাল্লাহ হয়ে যাবে এবং এটা হওয়া উচিত। এটা রাজনৈতিক বিবেচনায়, অরাজনৈতিক বিবেচনায়, কর্মসংস্থানের বিবেচনায়, তারপরে আপনার হলো দীর্ঘমেয়াদী চিন্তায় যে আমরা আমাদের সন্তানদেরকে ছোট থেকেই কাজে নিয়োজিত করবো। যখন থেকে গায়ে শক্তি হচ্ছে তখন থেকে বাবা আমাকে কাজে হেল্প করবে। এত পড়াশোনা করার কোনো প্রয়োজন নাই, এত পড়ে কী হবে, কি হবে? এ কোনো বাপের বেটা একটা আইফোন বের করতে পারবে বাংলাদেশের? সেম সেম আইফোন আবিষ্কার করবে, স্যামসাং আবিষ্কার করবে, কি আবিষ্কার করবে? আবিষ্কার করার কোনো কিচ্ছু বাকি নাই, এত গবেষণা করার কিচ্ছু নাই। যারা ভালো ওই লাইনে যাবে, গবেষণা করবে, let them to study, তারা বুয়েটে যাবে, পড়াশোনা করবে, গবেষণা করবে। আর বুয়েটে গিয়েও সবাই তো ওই সবাই পুলিশ ক্যাডার চায়, সবাই পররাষ্ট্র ক্যাডার চায়, সবাই চায় হলো ওই যে ম্যাজিস্ট্রেট হতে চায়। তাহলে তুমি যদি ম্যাজিস্ট্রেটই হবা, পুলিশই হবা, তাহলে বুয়েটে কেন পড়লা? আমার রাষ্ট্রের লাখ লাখ টাকা তুমি কেন খরচ করলা? মেডিকেল পড়ছে, ও চায় যে ও পুলিশ ক্যাডার হতে চায়, সবার শুধু পুলিশ হওয়ার ইচ্ছা। কেন? টাকা আছে, টাকা আছে, ম্যাজিস্ট্রেট হতে চাই, পররাষ্ট্র ক্যাডার চাই। তাহলে তুমি মেডিকেলে কেন পড়লা, তাই না? ওই যে মানে তুমি মেডিকেলে আমি পড়াইলাম আমার দেশের টাকা দিয়ে, কিন্তু ও এখন চাচ্ছে পররাষ্ট্র ক্যাডার, ও চাচ্ছে এখন, তাহলে তুমি তুমি সমাজ বিজ্ঞানে পড়তা, রাষ্ট্রবিজ্ঞানে পড়তা তুমি, তাহলে তুমি ওদিক কেন গেলা? এই কথাগুলো বিবেচনা, মানে বুয়েটে পড়তেছে, ওর ওর ধান্দাই হলো বিসিএস এর সাধারণ জ্ঞান পড়বে, বিসিএস এর অঙ্ক পড়বে, বিসিএস এর বাংলা ব্যাকরণ পড়বে। ও আবিষ্কারটা করবে কেমন করে? একটা বাপের বেটা একটা রিক্সা বানাতে পারে নাই, যে রিক্সাটা বাংলাদেশে রাস্তাঘাটে সব জায়গায় চলবে, একটা উপযুক্ত রিক্সা বানাতে পারে নাই। বুয়েট, চুয়েট, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি সবগুলো খালি খালি বিসিএস হবে, বিসিএস, বিসিএস, বিসিএস। কি একটা অসুস্থ সিস্টেম তৈরি করেছে। যাই হোক, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশের বেশি চাই, এটা আনলিমিটেড হোক, আনলিমিটেড হোক, সবার জন্য উন্মুক্ত থাকুক। যারা রানিং আছে, আমরা যখন রানিং ছাত্র ছিলাম তখন আমাদের মধ্যে একটা কুরকুরি ছিল না, পঁয়ত্রিশের ওরা যদি আসে তাহলে আমাদের চাকরির জায়গা কমে যাবে। ওই ওই জায়গা থেকে ঠেলতে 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 যখন নিজেদেরও বয়স শেষ হয়ে গেছে তখন ও আমারও তো এখন দরকার, তখন মনে হয় ফিল হয়। কিন্তু একজন রাজনৈতিক কর্মী হিসেবে বলছি, যখন বয়স কম ছিল তখনকার ফিলিংস, যখন বয়স শেষ তখনকার ফিলিংস, আবার মানুষের জন্য কাজ করি সেই ফিলিংস, সব ধরনের ফিলিংস থেকে চাকরির কোনো বয়স লিমিট থাকাই উচিত না, থাকাই উচিত না। একজন চল্লিশ বছর বয়সের, তার পরিবার আছে, সন্তান আছে, মায়ের জন্য ওষুধ কিনতে হয়, যেটা একটু আগে বললাম আমি, তাহলে ওর ও ও ওর কর্মের অধিকার আছে না? একজন মানুষ ধরেন ব্যবসায় মানে বত্রিশ বছর পর্যন্ত ব্যবসা করে দেখতেছে সে ব্যবসায় সফল না, তার ইচ্ছা সে চাকরি করবে, সে সে তার চাকরিতে যাওয়ার অধিকার নাই। এই কথাগুলো কিভাবে বোঝাবো? এগুলোর লিমিট থাকা উচিত না। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।